সকল প্রশংসার মালিক কে সকল ক্ষমতার উৎসকে কেউ যেটা পারে না পারে কে কেউ যেটা দেখে না দেখে কে কেউ যেটা দেয় না দেয় কে সে আল্লাহ রবাহ জালালের দরবারে আমরা শুকুর গোজার হচ্ছি আমরা সবাই আওয়াজ করে পড়ে নিচ্ছি কালিমা তু শুকুর আলহামদুলিল্লাহ গলা ছেড়ে দিয়ে আওয়াজ করে প্রিয় লালমনিরহাটের হাটের ভাইয়ের আওয়াজ করে সবাই পড়ুন রব্বানা লাকাল হাম حمدا كثيرا طيبا مباركا فيه يا ربي لك الحمد كما ينبغي لجلال وجهك وعظيم سلطانك لك الحمد بالإيمان لك الحمد بالإسلام لك الحمد بالقرآن আমরা আল্লাহ রব জালালের দরবারে সুক্রিয়া জ্ঞাপনের পাশাপাশি আজকের এই প্রোগ্রামের এন্তেজামিয়া কমিটি ইসলামিক সোসাইটি লালমনিরহাটকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাতে চাই শুভেচ্ছা জানাতে চাই যারা দীর্ঘদিন টানা পরিশ্রম শেষে আজকে লালমনিরহাট জেলায় যেটা আমার বেসিকলি রংপুর বিভাগে প্রোগ্রাম ছিল এই ঐতিহাসিক প্রোগ্রামের আয়োজন তারা করেছে আলহামদুলিল্লাহ আজকের প্রোগ্রামে সম্মানিত সভাপতি প্রধান অতিথি বিশেষ অতিথি মঞ্চ উপবিষ্ট আপনাদের অত্র এলাকার মা ও মাটির সন্তানেরা নেতৃবৃন্দ কমিউনিটি লিডার্স লালমনিরহাট জেলার সম্মানিত ব্যবসায়ী ভাইয়েরা চাকরিজীবী ভাইয়েরা ছাত্র ভাইয়েরা ভলান্টিয়ার্স ভাইয়েরা এবং লালমনিরহাট জেলা স্টেডিয়ামে অবস্থানরত আমার মা এবং বোনেরা আমি আপনাদের সবাইকে অন্তরের থেকে শুভেচ্ছা জানাতে চাই ধন্যবাদ জানাতে চাই যে আপনারা এত চমৎকার প্রোগ্রামের আয়োজন করেছেন প্রিয় ভাইরা আপনারা জানেন যে আমি প্রতি বিভাগে আর যখন কথা বলবো তখন একেবারে চুপ থাকতে হবে একেবারে চুপ মার্শাল হ্যাঁ ঠিক আছে একেবারে চুপচাপ একেবারে চুপচাপ থাকতে হবে ধুলা উড়ানো যাবে না সামনে আগানো যাবে না নিজের নিজের সুবিধা নিরাপত্তা বুঝতে হবে এটা কোনো রাজনৈতিক সমাবেশ না এখানে লাফালাফি চিৎকার চেঁচামেচি হাত দেখানোর দরকার নাই হাত দেখানোর পর্ব শেষ এখানেও ঠান্ডা হয়ে গেছে মাসা আল্লাহ হ্যাঁ মাসা আল্লাহ আমাদের ভলান্টিয়ার ভাইরা আমাদের স্বেচ্ছাসেবক ভাইরা আইন শৃঙ্খলা রক্ষাকারী ভাইরা অনেক চেষ্টা করতেছে মাসা আল্লাহ ভেরি গুড আই এম ভেরি হ্যাপি টু সি দিস সিনারিও মাসা আল্লাহ আলহামদুলিল্লাহ আমি একটু দেখতে চাই যে রংপুর বিভাগের কে কোন জেলা থেকে আপনারা এসছেন কুড়িগ্রাম থেকে কারা এসছেন দেখি কুড়িগ্রাম মাসাল আচ্ছা গাইবান্ধা হ্যাঁ মার্শাল ঠাকুরগাঁও ঠাকুরগাঁও অনেকে আসছেন দিনাজপুর জেলা থেকে মার্শাল নীলফামারী ঠিক আছে পঞ্চগড় অনেক আসছে রংপুর রংপুর মার্শাল আল্লাহ ঠিক আছে লালমনির হাটের কারা দেখি লালমনির হাট ঠিক আছে ঠিক আছে আছে রংপুর বিভাগের বাইরে থেকে অন্য জেলার কার এক আসছেন দেখি তাও আছে অনেকে মার্শাল্লাহ ঠিক আছে ঠিক আছে আজকে প্রোগ্রামে উপস্থিত আছেন প্রধান অতিথি হিসেবে অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু ভাই সাংগঠনিক সম্পাদক বিএনপি জাতীয় নির্বাহী কমিটির সভাপতি জেলা বিএনপি লালমনিরহাট বিশেষ অতিথি হিসেবে আমাদের অনেক ভাইরা এসেছেন সবাইকে সুক্রিয়া জানাই সভাপতিত্ব করছেন জনাব আব্দুল হাকিম আইন শৃঙ্খলা বাহিনী প্রশাসন ভলান্টিয়ার্স শুনেছি আমি প্রায় পাঁচ হাজার ভলান্টিয়ার্স আপনারা নিয়োগ দিয়েছেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অনেক গোছালো প্রোগ্রাম আমার প্রাণ ঢালা ভালোবাসা জানবেন আমার হৃদয়ের গহীন থেকে ভালোবাসা নিবেন শুভেচ্ছা জানবেন সবাই ঠিক আছে ঠিক আছে প্রিয় ভাইরা আমরা কাল বিলম্ব না করে মূল আলোচনায় চলে যেতে চাই আজকে যে টপিকের উপর আমি কথা বলবো টপিকটা হচ্ছে পিসফুল কো এক্সিস্টেন্স এন্ড কমিউনাল হারমোনি শান্তিপূর্ণ সহাবস্থান এবং সাম্প্রদায়িক সম্প্রীতি আমাদের বাংলাদেশে সাম্প্রদায়িক সম্প্রীতি আছে না নাই আবহমান কাল থেকে আমরা মুসলিম হিন্দু বৌদ্ধ খ্রিস্টান পাহাড়ি মিলি মিশে একাকার আমরা সবাই মিলে বাংলাদেশ আওয়াজ করে বলেন ঠিক কিনা আমাদের পারস্পরিক সম্প্রীতি ভালোবাসা সৌহার্দ্যপূর্ণ আচরণ বোঝাপড়া এটা বেশ মজবুত বেশ মজবুত তবে মাঝে মাঝে আমাদের এই সম্প্রীতির ভেতরে অনেকে ফাটল ধরাতে চায় আমরা যে সুখে আছি শান্তিতে আছি এটা অনেকের ভালো লাগে না ঠিক কিনা বলেন আমাদের মধ্যে সাম্প্রদায়িক সম্প্রীতি সৌহার্দ্যপূর্ণ আচরণ ভালোবাসা এটা আবহমান কাল ধরে আছে তার প্রমাণ আমরা তাফসিরুল মাহফিলের আয়োজন করলে আমাদের হিন্দু ভাইরা ডিস্টার্ব করে না ঠিক কিনা এবং আমি যদি বলি হাত তোলেন হিন্দু ধর্মের কারাকারে এসেছেন কত শত কত হাজার যে হাত উঠবে আপনি অবাক হয়ে যাবেন আমি চাচ্ছি না হাত উঠাতে খুলনাতে সর্বশেষ যে আমি প্রোগ্রাম করে গেলাম সেখানে কয়েক হিন্দু ভাই আসছে আমাদের আলোচনা শুনতে আলহামদুলিল্লাহ অনেক বৌদ্ধরা আসে অনেক খ্রিস্টানরা আসে এবার সফরেও অনেক হিন্দু ভাইরা আমার সাথে দেখা করেছে তারা বলেছে হুজুর আমরা আপনার আলোচনা শুনি আলহামদুলিল্লাহ বলেন মুসলিম আমাদের আমাদের অমুসলিম কাছে ইসলামের তুলে দায়িত্ব আমরা প্রত্যেকে দায়িত্বশীল আমরা প্রত্যেকে এক একজন ইসলামের অ্যাম্বাসডার আলহামদুলিল্লাহ বলেন এই জন্য এমন ভাবে দ্য বিউটি অফ ইসলাম ইসলামের সৌন্দর্য আমাদেরকে ফুটিয়ে তুলতে হবে যাতে করে নন মুসলিমরা শাহাদা পড়ে কালিমা পড়ে মুসলমান হয়ে যায় অনেক আমাদের হাতে পড়ে কালিমা পড়ে মুসলমান হয়েছে অনেক যেন ইসলামের তুলে ধরতে পারি এবং এই যে সম্প্রীতি এটাকে যেন আমরা অটুট রাখতে পারি আদতে আদতে বাংলাদেশের ইতিহাস বলে আমাদের দেশে কোন দাঙ্গা নাই আছে লালমনির হাটের ভাইয়ের আওয়াজ করে বলেন আমাদের দেশে হিন্দু মুসলিম দাঙ্গা আছে আমরা ভাই ভাই আওয়াজ করে বলুন তো আমরা কি ভাই ভাই কিন্তু কিছু দুষ্ট লোক আছে তারা আমাদের সম্পর্কের মধ্যে ফাটল ধরাতে চায় ঠিক কিনা বলেন মাঝে মাঝে ঝগড়া লাগাতে চায় দেখবেন পত্রপত্রিকায় দেখা যায় বিভিন্ন ধর্মীয় উপাসনালয়গুলোতে হামলা চালানো হয় এগুলো রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত এগুলোর সাথে ইসলামের কোন সম্পর্ক নাই এই জন্য এই দুর্বৃত্তদের ব্যাপারে আমাদের সাবধান থাকতে হবে আমরা সব সময় যেমনি ঐক্যবদ্ধ ইউনাইটেড আমরা যদি এরকম ইউনাইটেড থাকি এই সমস্ত দুর্বৃত্তদের কালো হাত ভেঙে দিতে আমাদের এক ঘন্টাও লাগবে না চিল্লায় বলো ঠিক কিনা আমরা সঙ্গবদ্ধ থাকব। এই যে আমাদের পিসফুল কো এক্সিস্টেন্স শান্তিপূর্ণ সহাবস্থান অবস্থান হিন্দুরা পূজা করে যেদিন হিন্দুদের পূজা অনুষ্ঠান আমরা ওইদিন দিন তাফসির মাহফিল করি না ঠিক না বলেন যেদিন আমাদের তাফসিরুল কোরআনের প্রোগ্রাম ওই আমাদের হিন্দু ভাইরা ডিস্টার্ব করে না আল্লাহ হিন্দুদের পূজা অনুষ্ঠানে মাদ্রাসার ছাত্র যে পাহারা দেয় গোটা বিশ্বে এরকম দৃষ্টান্ত নজির বিরল ঠিক কিনা বলেন আইন শৃঙ্খলা বাহিনীর পাশাপাশি মাদ্রাসার ছাত্ররা যে সেখানে পাহারা দেয় গোটা পৃথিবীতে এই দৃষ্টান্ত আপনি পাবেন মাদ্রাসার ছাত্ররা তারা তো কোরআনের ধারক তারা হাদিসের ধারক তারা কেন মন্দির পাহারা দিবে এই সম্প্রীতিকে ধরে রাখার জন্য এই সৌহার্দ্যকে ধরে রাখার জন্য আমাদের পারস্পরিক ভালোবাসাকে অটুট রাখার জন্য আওয়াজ করে বলতে হবে ঠিক কিরা এখন বলেন আমাদের এই ভালোবাসা অটুট থাক আমরা চাই কি চাই না আমরা হিন্দু মুসলিম মিলেমিশে শান্তিপূর্ণ সহাবস্থান সাম্প্রদায়িক সম্প্রীতি লালমনির হাটের ভাইয়ের আওয়াজ করে বলুন এই সাম্প্রদায়িক সম্প্রীতি আমরা চাই কি চাই না আল্লাহ এই দেশকে তুমি বরকতময় করো। বাংলাদেশকে তুমি শান্তিময় করো করে না বলেন এই জায়গাটাতে সামান্য একটু আওয়াজ হচ্ছিল এটাও থেমে গেছে মার্শাল ঠিক আছে আমি মূল আলোচনায় যাই রে ভাইরা আমি বলেছিলাম আমার আলোচনার বিষয় হচ্ছে শান্তিপূর্ণ সহাবস্থান সাম্প্রদায়িক সম্প্রীতি আমরা দেখবো ইসলাম আমাদেরকে কি কি দিক নির্দেশনা দেয় শান্ত হইতে হবে খরগোশের কানের মতো কান্দুটা আমার দিকে করে রাখেন আমি এখনো উঠে যাব হাত মারায় লাভ নাই আমি উঠে যাব তাকায় থাকো আর কান খারা আওয়াজ হবে না হ্যাঁ মার্শাল আল্লাহ ঠিক আছে আমরা দেখব যে রাসুল সাহা ইসলাম এই পিসফুল কো জন্য আমাদের কি শিখিয়েছেন কি কি গাইডলাইন দিয়েছেন আমরা এক দুই তিন চার করে এগুলো আপনাদের সাথে শেয়ার করব। আমি আপনাদের খেতমতে সুরাতুল আন আমের একশো আট নম্বর আয়াত তালাবাদ করেছি এখানে আল্লাহ রাব্দুল্লা ইজাউল জালা আল তিনি এর শাদ করছেন বলে তা সুব্বুল্লাহ দীনার ইয়াদাউনামি দুন ইল্লা হিফাইয়া সুব্বুল্ লোহা বিমা কাজি উমিন রব্বুল আলমিন বলেন গোলাম ও আমার ইমান্দার বান্দারা শোনো শোনো ও আমার বিশ্বাসী বান্দারা শোনো শোনো লা তাসুবুল্লাযিনা ইয়াদউনা মিন দুনিল্লাহ ও আমার বিশ্বাসী বান্দারা যারা আল্লাহকে বেতি রেখে আল্লাহকে বাদ দিয়ে অন্য উপাস্যকে ডাকে দেব দেবীর পূজা করে দেবতাদের পূজা করে তোমরা খবরদার তাদের গালি দিও না আওয়াজ করে বলেন কি দিও না আল্লাহ বলেন ও বিশ্বাসীরা শোনো যারা আল্লাহকে বেচিনাকে দেব দেবীর পূজা করে অন্য উপাস্যের পূজা করে তাদেরকে ডাকে ওই দেবতাদেরকে তোমরা গালি দিও না যদি ওই দেবতাদেরকে গালি দাও তাহলে ভুল বসত শত্রুতা বসত তারা তোমাদের রব আল্লাহকে গালি দেবে ঠিক না তোমরা যদি তাদের দেবতাদের গালি দাও ওরা রেগে তোমার আল্লাহরে গালি দিবে তাহলে আল্লাহরে গালি খাওয়ানোর কারণ হয়ে গেলাম আমি ঠিক কিনা বলেন সম্মানিত ভাইরা এত বিশাল প্রোগ্রাম মাইকের একটা সেট থাকে তার গুলো অনেক সময় নড়ে যায় ধাক্কা ধাক্কিতে ডিসপ্লেস হয় একটু ঝামেলা হবে একটু একটু সমস্যা হবে মাঝে মাঝে আপনারা শান্ত থাকলে শান্ত থাকতে হবে এইভাবে সাউন্ড নাই এই নাই এই বলতে বলতে আমার সময়ও নাই উঠে যেতে হবে এগুলো বোকামি এই বিভাগীয় প্রোগ্রাম গুলোতে যাই চিৎকার চেঁচামেচি করে তোমরা আসো সময় শেষ আমাকে উঠে যেতে হয় আমরা তো বঞ্চিত হলাম গুরুত্বপূর্ণ অনেক কথা শোনাবো তোমাদের অনেক প্রিয় ভাইরা আপনারা শান্ত হয়ে বসুন শান্ত হয়ে রব্বুল আলমিন বলেন খবরদার বিশ্বাসীরা আল্লাহ ছাড়া যারা অন্যান্য ডাকে দেবতাদেরকে ডাকে তাদেরকে তোমরা গালি দিও না ওই সমস্ত দেবতাদেরকে যদি তোমরা গালি দাও তাহলে তারা আল্লাহকে গালি দিবে ঠিক কিনা বলেন আল্লাহকে গালি দিবে রব্বুল আলমিন বলেন খবরদার দেবতাদেরকে গালি দিও না তাহলে ওরা তোমার রব আলারে গালি দেবে প্রতিটি জাতির জন্য তাদের কাজকে আমি আল্লাহ সুশোভিত করে রেখেছি তারা সবাই একদিন আমার কাছেই ফিরে আসবে এরপর আমি রব্বুল আলম তাদের আমল নামা তাদেরকে জানিয়ে দেব দেবো প্রিয় ভাইরা আল্লাহ বলেছেন খবরদার গালি দিও না আদেশটা কার আওয়াজ করে বলেন তো হিন্দুদের দেবতা দেব দেবীদেরকে গালি দেওয়া যাবে না আওয়াজ করে বলুন প্রিয় ভাইরা এই আদেশটা কার এই আপনাদের গলার আওয়াজ অন্য ধর্মের দেবতাদেরকে যে গালি দেওয়া যাবে না এই আদেশটা কারণ আল্লাহ গালি গালি দিবে খাওয়াইলো কে আপনি ঠিক কিনা বলেন আমি আল্লাহকে গালি খাওয়ানোর কারণ হলাম কারণ আমি যদি গালি না দিতাম ওরা আমার রবকে গালি দিত না আওয়াজ করে বলেন ঠিক কিনা তাহলে প্রিয় ভাইয়েরা ইসলাম আমাদেরকে শিখায় আনা আমের একশো আট নম্বর আয়ার থেকে আমরা বুঝলাম কোনো ধর্মকে ছোট করা যাবে না অন্য ধর্মকে ছোট করা মানে ইসলামকে ছোট করা অন্য ধর্মের দেবতাকে গালি দেওয়া মানে আল্লাহকে গালি খাওয়ান আওয়াজ করে বলেন ঠিক কিনা খবরদার এটা করা যাবে না আর অন্য ধর্মের দেবতাকে যদি আপনি গালি দেন ওরা ইসলাম থেকে দূরে সরে যাবে যাও ইসলামের প্রতি আকৃষ্ট হয়েছিল আর কোনোদিন ইসলামের ধারে কাছে আসবে না আওয়াজ করে বলেন ঠিক না এর জন্য কখনো কোনদিন অন্য ধর্মের দেবতাদেরকে গালি দেওয়া যাবে না অন্য ধর্মের কোনো দেবতাদেরকে আমরা গালি গালি দিব না না বরং ইসলামের ইসলামের বিউটি বিউটি অফ ইসলাম সৌন্দর্যকে আমরা আমরা তুলে যদি বিশ্ব নবী ইসাল্লাহ আলি আসাল্লামের জীবনের দিকে তাকাই তাহলে আমি দেখব। বিষ্ণু ইসলাম মক্কাতে কিংবা মদিনাতে অন্য ধর্মের লোকদের সাথে খুব পিসফুলি লাইফ লিড করেছেন হোক মুশ্রিক হোক খ্রিস্টান ও ইহুদি বিশ্বনবী সবার সাথে মিলেমিশে ছিলেন আলহামদুলিল্লাহ বলেন ইসলাম হচ্ছে পিসফুল রিলিজিয়ান অন্য ধর্মের প্রতি সহনশীলতার সবক ইসলাম আমাদেরকে দেয় কিন্তু প্রতিটি মুসলিমের এটা মনে রাখতে হবে আল্লাহর কাছে পছন্দনীয় গ্রহণযোগ্য ধর্ম জীবনাদর্শ একটি সেটা হচ্ছে ইসলাম আওয়াজ করে বলেন সেটা কি লালমনিরহাটের ভাইয়েরা আওয়াজ করে বলুন আল্লাহর কাছে মনোনীত ধর্ম একটি সেটা কি

লুজার ইন দ্য ডে অফ জাজমেন্ট দিন ইসলাম ছাড়া কেউ যদি অন্য কোনো ধর্ম তালাশ করেছে দুনিয়াতে তার এই মতাদর্শ গ্রহণ করা হবে না সে হবে লুজার ক্ষতিগ্রস্ত হাই হাই কোম্পানির